হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি আফরোজা বলছিলাম ভাইয়া।
আফরোজা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আফরোজা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি যশোরে।
যশোরের মেয়ে। কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
বর্তমান যশোরে আছি মামার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে। তো ফ্যামিলিতে কে কে আছে আপনার? বাবা মা ভাই বোন আছে কেউ?
আসলে সত্যি কথা বলতে ভাই, আমার ফ্যামিলিতে বলতে আমি আর আমার বাচ্চা ছাড়া কেউ নেই। আর মামাদের বাসায় থাকি। আমার হচ্ছে হাজবেন্ড মারা গিয়েছে, আমার এক মাসের একটা বাচ্চা আছে, 2 বছর ধরে হচ্ছে বিয়ে হলো। আমার হাজবেন্ডটা মারা গেছে 9-10 মাস যাবি, তো তার আমার বাচ্চা আছে একটা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার নিজের মা বা আপনার নিজের বাবা মা কোথায়?
তাই মনের মানুষ শুধু মা আছে, বাবা স্ট্রোক করে মারা গেছে আমার হাজবেন্ড মারা যাওয়ার আগে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মা এখন কোথায়? আপনার সাথে আছে?
জি জি, আমার মা আমার সাথে, আমরা মামাদের বাসায় থাকি। মা
আর আপনার আর কোনো ভাই বোন আছে?
না না, আমার আর কেউ নাই।
ঠিক আছে। আপনার মা কি করে এখন?
আমার মা বাসা বাড়িতে কাজ করে।
আর আপনি?
আমার বাচ্চাটা ছোট, আমি এখন কাজ কাম করতে পারতেছি না, আমি এখন একটা মনের মানুষ খোঁজার জন্য।
আচ্ছা, বাসাতেই থাকেন না?
জি
আপনি এখন বাসাতেই থেকে বাচ্চা দেখাশোনা করেন, এই তো?
জি জি
ঠিক আছে। দর্শক শুনতে থাকুন আজকে আফরোজার জীবনের গল্পগুলা। যেহেতু বাবাও নাই, বিয়ের পরে স্বামীও মারা গেছে, খুবই দুঃখের বিষয়। তার জীবনের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরছে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আফরোজার সাথে। তো আফরোজা, তো আপনার তো কোনো ভাই বোন নাই, আপনি একাই। তো আপনার মা এখন কাজ বাজ করে যা নিয়ে আসতেছে তা দিয়ে আপনাদের সংসার তো চলতেছে, এই তো?
জি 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 জি।
তো আপনাদের নিজেদের জায়গা জমি ঘর বাড়ি কিছু নাই?
এখন না, সেটা মানে নাই বলতে একটু ছিল, তা বেশি কিনে আমার বিয়ে দিছিল। তো কপালে দুঃখ মানে সেরকম তো হাজবেন্ডটাও এখন মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি একটা মনের মানুষের জন্য আপনাদের মানে প্রতিবেদনে আসছি, যদি আমার সেরকম একটা হয়। আসলে আমার বুড়া ধুরা জোয়ান এগুলো দিয়ে কোনো দরকার নাই, আমার একটা ভালো মনের মানুষ যে আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চাটার দায়িত্ব নেবে, যে আমাকে ভালো রাখতে পারবে, এরকম একটা মানুষ চাই আমি। তাতে বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো যায় আসে না।
আচ্ছা ঠিক আছে। তো আফরোজা, এখন তো আপনারা থাকেন নানিদের বাড়িতে। তো আপনার স্বামী মারা গেছে বললেন 9-10 মাস হয়েছে। তো এখন একটা সন্তানকে নিয়ে ওনাদের বাড়িতে আছেন। তো এর ভিতরে আর কেউ আপনাকে বিয়ে শাদী করতে চাইছে?
জি না, বিয়ে শাদী করতে গেলে তার প্রতিবেদনে আসতাম না, তাই না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখন এই যে আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন, আপনার মা জানে?
জি, আমার মা জানে আসলে, মা তো অনেক চেষ্টা করছে, পারে না দিতে, এখন মানে বাধ্যতামূলক আসছি প্রতিবেদনের সামনে একটা মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আসলে খুবই গরিব ঘরের মেয়ে, যেহেতু একটা সন্তান হয়েছে, সবে ছোট্ট বাচ্চা আছে আফরোজার, স্বামীটা অকালে মৃত্যুবরণ করছে। তো এখন ছোট্ট একটা সন্তান সহকারে যদি তার দায়িত্ব নিতে চান বা তাকে বিয়ে শাদী করতে চান তাহলে তার পাশে এসে দাঁড়াতে পারেন। তো আফরোজা, আপনার সাথে যদি কোনো এখন দর্শক ভাই যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যদি সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে চায় নাম্বারে দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি তার সাথে যোগাযোগ করতে পারবেন। 01999335426, এই নাম্বারটাই হলো আফরোজার। তো আফরোজা, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না, সমস্যা হবে না, কিন্তু হচ্ছে দয়া করে আমাকে কেউ খারাপ মন্তব্য করবেন না। আপনাদের যদি ভালো লাগে আমাকে, আমার সাথে কথা বলে দেখতে পারেন, কিন্তু আমি খারাপ কোনো উদ্দেশ্যে আসি নাই, আমার সাথে কথা বলে দেখতে পারেন। আমার বাচ্চার দায়িত্বটা যে নিবে, আমার দায়িত্ব যে নিবে, আমি অনেক অসহায়, দয়া করে কেউ খারাপ কিছু বলবেন না, এতটুকু অনুরোধ রইল।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।